ভারতীয় ক্রিকেটারদের ফিটনেস টেস্ট নিয়ে বেশ কিছু আপডেট আছে। বিরাট কোহলির ফিটনেস টেস্ট ইংল্যান্ডে করা হয়েছে। কোহলিকে ছাড়া অন্য কোনো প্লেয়ারের ফিটনেস টেস্ট ভারতের বাইরে করা হয়নি। রোহিত, বুমরা, সিরাজ সহ বেশ কিছু প্লেয়ার ফিটনেস টেস্ট দিয়েছেন ব্যাঙ্গালোরের সেন্টার অফ এক্সিলেন্সে। এই মাসে অর্থাৎ সেপ্টেম্বরে রাহুল, পান্ত, আকাশদীপ, জাদেজা, নীতিশ রেড্ডি টেস্ট হতে পারে। ফিজিওর তরফ থেকে রিপোর্ট বোর্ডকে পাঠানো হয়েছে। রিপোর্ট অনুসারে প্রথম দফায় যে সমস্ত প্লেয়ারের আংশিক কিংবা সম্পূর্ণরূপে ফিটনেস টেস্ট হয়েছে তারা হলেন রোহিত শর্মা, মোহাম্মদ সিরাজ, শুভমান গিল, জিতেশ শর্মা, প্রসিদ্ধ কৃষ্ণা, ঋতুরাজ গায়কোয়াড়, অভিষেক শর্মা, হর্ষিত রানা, শ্রেয়াস আইয়ার, রিঙ্কু সিং, অক্ষর প্যাটেল, রজত পাতিদার, রবি বিষ্ণোই, সঞ্জু স্যামসন, শিবম দুবে, মোহাম্মদ শামি, বরুণ চক্রবর্তী, মুকেশ কুমার, হার্দিক পান্ডিয়া, সরফরাজ খান, তিলক ভার্মা, অভিমন্যু ঈশ্বরন, আর্শদীপ সিং, কুলদীপ যাদব, ধ্রুব জুরেল, শার্দুল ঠাকুর, ওয়াশিংটন সুন্দর এবং যশস্বী জয়সওয়াল। এই দফায় প্লেয়ারদের রিকভারি প্যাটার্ন এবং বেসিক স্ট্রেংথের উপর গুরুত্ব দেওয়া হয়েছে। বেশিরভাগ প্লেয়ার সফলভাবে টেস্ট দিয়েছে। কিছু প্লেয়ারের আংশিক ফিটনেস টেস্ট হয়েছে। দ্বিতীয় দফা সেপ্টেম্বরে হবে। এই দফায় যাদের নাম আছে ফিটনেস টেস্টের জন্য তারা হলেন রাহুল, আকাশদীপ, জাদেজা, নীতিশ রেড্ডি, ঋষভ পন্থ। এছাড়াও যারা চোটের জন্য প্রথম দফায় অংশ নিতে পারেননি তারাও এই ফিটনেস টেস্ট দেবে।